হ্যালো ফুটবল প্রেমেরা কেমন আছেন সবাই অবশেষে অপেক্ষার অবসান ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা জমকালো প্যারিসের অনুষ্ঠানে এই বছর ফুটবলের ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হলো আর এই মুকুটটি জিতে নিলেন কে তিনি আর কেউ নন প্যারিস স্যান্ড জার্মাই এবং ফ্রান্সের তারকা ফরোয়ার্ড ওসমান ড্যামবেলে দু সালের পুরুষদের বেলান্ডিওর জিতেছেন ফ্রান্স এবং পিএচির তারকা ওসমান দেনবেলে আটাশ বছর বয়সী এই তারকা দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম জুড়ে অবিশ্বাস্য পারফরমেন্স দেখিয়েছেন পিএচি কে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লীগ জেতাতে তার ভূমিকা ছিল অসম ফলস্বরূপ তিনি হয়েছেন ওয়েথা চ্যাম্পিয়ন্স লীগের বর্ষসারা খেলোয়াড় শুধু তাই নয় ঘরোয়া ঢাবল জেতার পথে তিনি মৌসুমে মোট সাঁত্রিশটি গোল করেছেন এবং পনেরোটি বলে অ্যাসিস্ট করেছেন তার এই অসাধারণ পারফরমেন্সের কাছে পেছনে পড়ে গেছেন বার্সেলোনার ওদীয়মান তারকা লামিন ইয়ামাল এবং পেচির সতীর্থ ভিটানিয়া নিঃসন্দেহে ড্যাম্বেলের জন্য এটি ছিল তার কেরিয়ারের সবচেয়ে স্মরণীয় মৌসুম শুধু বেলান্ডিওর নয় অন্যান্য দেখে নেওয়া যাক কে কোন পুরস্কার জিতেছেন নারীদের ব্যালন্ডিও জিতেছেন টানা তৃতীযবারের মতো স্পেনের বার্সেলোনার তারকা আইতানা বনমাতি নারীদের ফুটবলে তার আধিপত্য সত্যই অতুলনীয় বর্ষসেরা তরুণ খেলোয়াড়কে দেয়া হয় কুপার ট্রফি আর এবারে পুরুষদের আবারও সেরা তরুণ খেলোয়াড়ের সম্মান কুপার ট্রফি দিতেছেন বার্সেলোনার প্রতিভাবান ফুটবলার লামি তার অসাধারণ প্রতিভা আবারও প্রমাণিত হল আর মহিলাদের কুপার ট্রফি দিতেছেন স্পেন এবং বার্সেলোনার ভিকি লোপেজ বর্ষসেরা গোলরক্ষককে দেয়া হয় ইয়াসিন প্রফিট পুরুষদের এই পুরস্কারটি জিতেছেন পিএইচজি এবং ইতালির গোলরক্ষক জিয়ান তার এই পুরস্কারের যোগ্য দাবিদার আর মহিলাদের ইয়াসিন ট্রফি জিতেছেন ইংল্যান্ড এবং সেলস এর খেলোয়াড় হান্না হ্যাম্পটন বছরের সর্বোচ্চ গোলদাতাকে দেওয়া হয় গার্ড মোলার ট্রফি পুরুষদের এই পুরস্কার জিতেছেন সুইডেনের স্ট্রাইকার ভিক্টর বোকারেস স্পোর্টিং সিপি এবং সুইডেনের হয়ে তার তেষট্টি গোলের অবিশ্বাস্য রেকর্ড তাকে এই সম্মানে ভূষিত করেছে আর মহিলাদের গার্ড মোলার ট্রফি জিতেছেন পোল্যান্ড এবং বার্সেলোনার খেলোয়াড় ইবা পাজোর বর্ষসেরা কোচকে দেওয়া হয় ইয়োহান ক্রোইফ ট্রফি পুরুষ বিভাগে এই পুরস্কার পেয়েছেন পিএচজির কোচ লুইস অ্যান্ড্রিকে যিনি ক্লাবকে লিগ জিতিয়েছেন মহিলাদের ইহান ট্রফি জিতেছেন নেদারল্যান্ডের সারিনা উইগম্যান তিনি ইংল্যান্ড জাতীয় দলের কোচ পুরুষদের বর্ষ সারা ক্লাবের পুরস্কার জিতেছে ফ্রান্সের প্যারিস স্যান্ড জার্মানি আর নারীদের বর্ষ সারা ক্লাব নির্বাচিত হয়েছে ইংল্যান্ডের আর্সেনাল বছরের সারা মানবিক কাজের জন্য পুরস্কার দেওয়া হয় সক্রেটিস অ্যাওয়ার্ড এবারে সক্রেটিস অ্যাওয়ার্ড জিতেছে স্পেনের ফুন্দাসিউন জানা উনিশশো সাল থেকে প্রতি বছর ফ্রান্স ফুটবলের দেওয়া এই ব্যালন্ডিয়র পুরস্কারটি ফুটবল বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃতি ওয়েফা এবং গ্রুপ আমের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয় এই উনসত্তরতম আসরটি তো বন্ধুরা এই ছিল এবারের ব্যালন্ডিয়র দু পুরস্কারের সম্পূর্ণ তালিকা আপনাদের কি মনে হয় ছিলোয়াড়াই কি পুরস্কার জিতেছেন কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরো খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন দেখা হবে পরের ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ